হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি আজ সবারই খুব চেনা পালং পনিরের ডিশ তোমাদের সামনে তুলে ধরেছি। যদিও আমার কাছে এই ডিশটা একদমই নতুন, কারণ আমি খেয়েছি আগে, কিন্তু কোনোদিনও আমি সেটা বানাইনি। তো আমার এটা একদম প্রথম চেষ্টা। একটু ভুল ত্রুটি হয়েছে, কারণ এটা আমি আমার মতন করেছিলাম, কারণ অতটা আমার কাছে সময় ছিল না, তার জন্য এটা আমার মতন করে আমি করেছিলাম। বাড়ির মানুষ বলেছে ভালোই হয়েছিল, তো তোমরা দেখে নাও যে আমি কীভাবে এটা করলাম। আমি খুব একটু শর্টকাট প্রসিডিওরই করেছিলাম, কিন্তু সত্যি খেতে ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। আর এটা আমাদের মোটামুটি সবারই ভালো লাগে, রুটি পরোটার সাথে। আমি পরোটা করেছিলাম, পরোটার সাথে এটা আমরা রাতের খাবার হিসেবে খেয়েছিলাম। Thank you. দেখো পুরোটা। আমি শুনেছিলাম যে এটা ঠান্ডা করে পেস্ট করলে নাকি কালারটা ভালো আসে, তো আমি সেটাই করেছিলাম। এরপরে যখন নিশ্চয়ই আরেকবার আমি আরও একবার দুবার বানাবো, কারণ এটা সবার ভীষণ ভালোই লেগেছে, আমারও পার্সোনালি খুব ভালো লেগেছে খেতে। তো দেখা যাক, পরের বার চেষ্টাটা হয়তো আরও তোমাদের সামনে বেটার করে তুলে ধরার চেষ্টা করব। Thank you.